আসসালামু আলাইকুম। আজকে আঙ্গতে জাঙ্গ বাবু আইছে, ময়না আইছে, ছোট ময়না আইছে। তো আমরা হ্যাঁ যে খেতে হইসা খেতে যামু ঘুরবার নিগে।
হ্যাঁ
তো আপনারা দেখতে থাকেন, আজকের ভিডিওটা অনেক সুন্দর হবো না বাবু?
হ্যাঁ
তুমি আইছো? আমরা কোনে যামু?
আমরা চকে যাবো।
আমরা চকে যামু, তো আসো,
চলো
তো আসেন। এই দিন দে এমবুরতে যাম, আহ এই যে এখান দিয়ে যাবো আমরা। যাও যাও আগে আগে, হ্যাঁ যাও। দেখেন তিন ভাই বোন, ব্যাকের আগে গেছে ছোট্টটা, তারপরে গেছে মাঝারটা, বড়টা ব্যাকের পরে এই লাইন ধরে গেতেছে। হ্যাঁ যাও। এই যেটা হলো আমাদের ঘাস ক্ষেত, তো আপনারা দেখতে থাকেন, আপনাদের দেখাবো আজকে। এই দেখেন এই যে বেড়া ভাঙ্গা ছিঁড়ে ওই যে খেতে যে ঘাস খাইতেছে, এত বদমাস।
তাহলে কোন ক্যামেরা লাগে
বাবু দেখা হয় যে কি করতেছে, খেদাই দাও এটা রে, যাও।
আরে কেন
হ্যাঁ এই দেখেন আঙ্গ মাত ভরে গেতেছে, ছাগল খেদাই দেবেন নাকি। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, আসার পরবা। তো এই যেটা হলো ঘাস ক্ষেত আমাদের, এই যে দেখেন ঘাস ওখানে কিছু পড়ে গেছে, এই যে ঘাস কাইটা কাইটা খাওয়াইতেছি। ওই পাশে সরিষা ক্ষেত। বাবু আমরা এখন কোথায় এসেছি? বাবু আমরা কোথায় এসেছি? আমরা হইসা খেতে আয় পড়ছি। এই যে এখানে ঘাস দেখেন, এই যে কাইটা নিয়ে খাওয়াইছি, আবার কাটার উপযুক্ত হয়ে গেছে প্রায়। এই যে তো নাও আমরা হইসা খেতে যাই ঘুরি।
চলো
তো ওস রয়েছে এই সকালকার সকালা। এই দেখেন, হ্যাঁ এই যে সরিষা, সরিষার এবার বেশি ফলনটা ভালো হয় নাই, দানা দানা কম হয়েছে হয়েছে।
নটা বাজায় যাবা। হ্যাঁ
হ্যাঁ ও এখানে কি বিলাক মূলা, এই যে কিছু মহিলা মনে হয়েছে, হে মহিলা না লেডিস, এই দেখতে পাচ্ছেন।
মুলা না না মুলা না লেডিস
মাটি পড়বো উঠায় না।
লেডিস।
তো এই যে হইসা ক্ষেত, হইসা গাছ এবার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, কিন্তু এবার হইসা খেতে তেমন একটা ই নাই, সেই ধরে নাই, তার মানে বৃষ্টি একবারও নাই, যার জন্য নাকি এরকম হয়েছে, বুঝলাম না। হ্যাঁ ও আস্তে আস্তে লাহে আমরা এই যে পাগার পারে চলে আসলাম, আমাদের খোলা পুকুর এটা। এই যে এই সাইড, এই সাইডটায় কিছু একটু সেই ধরছে, এই যে দেখেন আপনারা, এমন সেই ধরলে তাও ভালোই হয়।
খোলা পাকড়ে
আমরা খোলা পাকারে এসে গেছি।
এই একটা
এ মাটি মাটি দেখি বাবা, এদিকে চাও, আমরা কোথায় এসেছি?
এ মাটি ছানে না, আমরা গাই খোলা বাগানে
খোলা বাগানে এসে পড়ছি, আমরা খোলা বাগানে এসে গেছি।
আমরা খোলা পাকড়ে
তো ওই যে ওই যে এইখান দিয়ে ইরি খাত করা লাগবে আর কয়দিন গেলে, দেখতে পাচ্ছেন এই যে এটা আমাদের গ্রাম, আমাদের উত্তর পাড়া। আর এই যে এটা হলো আমাদের পূব পাড়া। সকালকার সকালে কত কয়দিন তার মানে ই গেল, উস উসছিল, যার জন্যে বহুত ইয়েছে, কিন্তু আজকে সকালেই অনেক রোদ উঠে গেছে। দেখেন এই যে কি সুন্দর মনোমোহা দৃশ্য। এই বাবা পড়লি উঠ। দেখেন এই যে এই যে বিটলামি আরম্ভ করছে নেই। ওই যেটা হলো আমাদের বাড়ি বাসা, ওই যেটা। আর এই যেটা হলো আমাদের পশ্চিম পাড়, ওই দেখেন এই যেটা আমাদের টাওয়ার, এয়ারটেল টাওয়ার। হ্যাঁ হ্যাঁ, ওই যে অল্প অল্প লাল হলুদ হলুদ কালারের রং দেখা যায়, ওটা হলো আমাদের হাই স্কুল। তার পাশেই, তার মোর পাশেই আমার দোকান, তো বেশি দূর না, দেখতে পাচ্ছেন। তো এই যে আমরা মামা ভাগ্নি ভাগ্নে ব্যক্তি ঘুরতে আসছি সরিষা খেতে সকালকার সকালেই, উষ্ণাই আজকে তার জন্যে। তো অবশ্যই ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে কেউ ভুলবেন না। হাসতেছো কেন? হাসতেছে, দেখা দাঁত বাইর করে হাসতেছে। এই বাবু এত কাম করে না, কাপড় কাপড় নষ্ট করবো। তো আজকের ভিডিওটা এইটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।